আপনি কি জানেন, ভারত বিশ্বের সবচেয়ে বেশি বাঘের দেশ? একসময় বাঘ প্রায় বিলুপ্তির পথে ছিল। ১৯৭০-এর দশকে ভারতে বাঘের সংখ্যা মারাত্মকভাবে কমে গিয়েছিল। তার প্রধান কারণ ছিল বাঘের চামড়া, দাঁত ও অন্যান্য অঙ্গের অবৈধ ব্যবসা, বনের ধ্বংস, কৃষি, শহর ও শিল্পের জন্য বনভূমি কেটে ফেলা, শিকার প্রাণীর অভাব, হরিণ, গাউর, নীলগাই ইত্যাদির সংখ্যা কমে যাওয়ায় বাঘের খাবার কমে যায়। ১৯৭২ সালে ভারত সরকার ওয়াইল্ডলাইফ প্রোটেকশন অ্যাক্ট পাস করে এবং তারপর ১৯৭৩ সালে তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর উদ্যোগে শুরু হয় প্রজেক্ট টাইগার। ভারত এখন বিশ্বের মোট বাঘের প্রায় ৭৫% এর আবাসস্থল। ১৯৭৩ সালে প্রথমে মাত্র ৯টি Tiger Reserve ছিল, এখন ২০২৫ পর্যন্ত সংখ্যা বেড়ে হয়েছে ৫৫টির বেশি। ২০০৬ সালে বাঘের সংখ্যা প্রায় ১৪১১ এ নেমে এলেও ২০২২ সালের গণনা সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে প্রায় ৩১০৭টি। ভারতের ৭০ এর বেশি বাঘ এখন টাইগার রিজার্ভে নিরাপদে বসবাস করছে। ভারত বিশ্বের সবচেয়ে বেশি বাঘের জনসংখ্যার দেশ। এই সাফল্যের কারণে বিশ্বজুড়ে প্রজেক্ট টাইগার প্রশংসিত। প্রজেক্ট টাইগার শুধু বাঘই নয়, বাঘের পুরো পরিবেশকে রক্ষা করে, যেমন হরিণ, বুনো শূকর, বনজ উদ্ভিদ ও পাখি। অনেক টাইগার রিজার্ভে স্থানীয় মানুষ এখন ইকোট্যুরিজম গাইড হিসেবে কাজ করে, যা তাদের আয়ের নতুন উৎস। আপনি আমিও বাঘ রক্ষার অংশ হতে পারি। বনকে ভালোবাসুন, প্রকৃতিকে রক্ষা করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।